বিসমিল্লাহির রহমানির রহিম। একটা গান আছে, আমার লাঙ্গে গো আধা পথে নিয়ে আমার কোমর ভাঙ্গে। ঠিক তেমনি ডঃ ইউনুস এই বিএনপির ফখরুল ইসলাম আলমগীর এবং জামাতের আবু তাহের এবং এনসিপি নেতাদেরকে নিয়ে তাদের কোমর ভেঙেছে। আপনারা দেখেছেন যে একটা অবস্থা সৃষ্টি হয়েছে। তো আমার জীবনের অভিজ্ঞতায় আমি বলবো এটাও একটা মেটিকুলার ডিজাইনের অংশ ডঃ ইউনুসের। কেন এই নির্বাচন বানচাল করবার জন্য তার এটাও একটা ডিজাইন। সে কেন, আমি সে ব্যাপারে কিছু বলছি যে এই তিন ইয়াদেরকে নিয়ে গিয়েছে ওখানে আমেরিকাতে, কিন্তু তিনি একটি পদ্ধতি গ্রহণ করেছেন। সেটা হলো, আমি আপনাদেরকে ইশারায় বলতে চাই, যেমন আপনি অনেক সময় গ্রামে গঞ্জে এমন দেখা যাচ্ছে, আপনার এখানে মেহমান আসছে, সেই মেহমানকে আপনি রাখতে চান না, খাওয়াতে চান না, তখন ওই মেহমানের সামনে স্ত্রীকে বলে, "এই তাড়াতাড়ি ফ্রিজ থেকে মাংস বার করো, মাছ বার করো, মেহমান আসছে পাক করার জন্য।" এটা বলে আর হাত দিয়ে এভাবে ইশারা দেয়, মানে তুমি করো না। তখন মেহমান বলে, "না, আমি থাকবো না, চলে যাবো, এই এই।" তখন বলে, "না, ঠিক আছে, আরে আজকে না খান, না থাকেন, কিন্তু আরেকদিন আসে থাকতে হবে।" ঠিক এভাবে ডঃ ইউনুস জামাতের সাথে তার আন্ডারস্ট্যান্ডিং আছে। সে জামাতকে কিভাবে, আপনারা দেখেছেন যে গত পরশুদিন কিভাবে সে সেভ করে নিয়ে গেছে, কিন্তু সে সেভ হয়ে গিয়েছে, কিন্তু তাদেরকে নিয়ে আমেরিকাতে নিয়ে তাদের সবার যে লাঙ্গে কোমর ভাঙ্গে, ঠিক এমনি এভাবে তাদেরকে কোমর ভেঙেছে। আগামী নির্বাচনে তিনি জামাতকে বলেছে যে আপনারা দাবি একটা করবেন যে সনদ, জুলাই সনদ বাস্তবায়ন করতে হবে এবং আওয়ামী লীগের বিচার, এই জাতীয় পার্টিকে নিষিদ্ধ করতে হবে, 14 দল, এই ধরনের দাবিগুলো করবেন, তো কোনোভাবেই নির্বাচন হবে না। তখন বিএনপি আস্তে আস্তে নিস্তেজ হয়ে যাবে। আর আপনারা নির্বাচন অংশগ্রহণ না করলে বিএনপি অংশগ্রহণ করবে না। সে এভাবে একটা মেটিকুলাস ডিজাইন করে এই বিএনপি নেতাদেরকে ওখানে নিয়ে গেছে, নিয়ে গিয়ে সে একটা এভাবে কোমর ভেঙেছে। ডিম মারা আপনারা দেখেছেন, এই ডিম মারা কি বাংলাদেশের ইতিহাসে 2024 সালে 5 আগস্টের পর বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা চলে যাওয়ার পর এই সম্মানিত মানুষদেরকে জুতার মালা, ডিম মারা, এমনকি হাইকোর্টের বিচারপতির এজলাসেও এই ডিম মারা হয়েছে। এই ডিম মারার সংস্কৃতি এখন, তবে তারা যতই ডিম মেরেছে বাংলাদেশে, যতটুকু প্রচার হয়েছে, এর থেকে বেশি সারা বিশ্ব দেখেছে তারা যে ডিম মেরেছে। এই ডিমের অ্যাকশন যে নিউ ইয়র্ক এয়ারপোর্টে আক্তারকে মেরেছে এবং জারাকে যে ধরনের অবাচ্য কথাবার্তা বলেছে, এতেই প্রমাণিত হয়েছে যে সারা বিশ্বে তারা মানুষ দেখেছে তারা যে আসলে একটা কুলাঙ্গার, তাদেরকে সারা বিশ্বে তাদেরকে পরিচিত করেছে তারা বাংলাদেশের কুলাঙ্গার হিসেবে। নিউ ইয়র্কে আপনারা দেখেন ইউনূস, আপনারা অতীতেও দেখেছেন বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা জাতিসংঘের ইয়েতে গেছে, তিনিও তো ভিভিআইপি ইয়েতে ছিল, কিন্তু তখন যখন তিনি বাইর হয়েছে তখন বিএনপির লোকেরা ছিল, আওয়ামী লীগের বিএনপির লোকেরা বিক্ষোভ মিছিল করেছে, কিন্তু তিনি ভিআইপি লাউঞ্জে না গিয়ে তিনি সবাইকে নিয়ে এয়ারপোর্ট থেকে বাইর হয়েছেন সবার সাথে। আর ডক্টর ইউনূস ভিআইপির কথা বলে, ডক্টর ইউনূস ভিআইপির কথা বলে সে আলাদা বাইরে চলে গিয়েছে। আর এদিকে এই ফখরুল যারা ছিল তাদেরকে ফেলে, তাদেরকে এমন একটা অবস্থার মধ্যে ফেলেছে যা বলায় বাকাশ। সার্জিস আলম, আপনি নির্বাচন কিভাবে হবে? ডক্টর ইউনূসের দল তারা বলছে তাদেরকে শাপলা না দিলে তারা নির্বাচনে যাবে না, নির্বাচন করতে দিবে না। তারা তো ডক্টর ইউনূস তাদেরকে বলেছে তোমরা এই ধরনের নানান দাবি তুলবা, নির্বাচন কোনোভাবে হবে না। যদি না হয় তখন তারা বলবে নির্বাচন আমি করতে পারতেছি না, কি করব। এর মধ্যে বিএনপি আস্তে আস্তে নিঃশেষ হয়ে যাবে। তারা 2, 4, 5 বছর থাকার জন্য সেই প্রোগ্রাম নিয়ে রাখছে। সার্জিস আলমের বক্তব্য আপনারা শুনেছেন। গতকাল আপনারা দেখেছেন এনসিপি কিভাবে শেষ হয়ে গেছে। গতকাল এনসিপি আক্তারকে ডিম মারার পর তারা গতকাল শাহবাগে যে মিছিল করেছে, তাদের নেতৃত্বে 200 লোকের বেশি হয় নাই। তারা এভাবে এই 200 লোক মিছিল করেছে। এই দল তারা সামনে আন্দোলন করবে এবং এ আওয়ামী লীগকে ইয়ে করবে, তা যা ভাষায় প্রকাশ করার মতো না। তাই তাদের পায়ের তলার মাটি শেষ হয়ে গেছে। বাংলাদেশ আওয়ামী লীগের নেতাকর্মীদের আমি বলবো, আপনারা যে যেখানে থাকেন প্রস্তুত থাকেন। আল্লাহর রহমতে আজকে দেখেছেন ঢাকা শহরে, চট্টগ্রাম শহরে প্রচুর জায়গায় মিছিল, বিক্ষোভ মিছিল হয়েছে। এভাবে জেলখানার মধ্যে কত নিবে? 45,000, 47,000 লোক সারা বাংলাদেশে জেলখানার জায়গা আছে। এই পর্যন্ত 4 লাখ লোক আওয়ামী লীগের নেতাকর্মী ধরেছে, এখন জেলখানার মধ্যে জায়গা হচ্ছে না। এমন সময় জেলখানার মধ্যে এমন আন্দোলন হবে, জেলখানার থেকেই এই আওয়ামী লীগের নেতাকর্মীরা বের আন্দোলন করে জেলের তালা ভেঙে বের হয়ে আসবে। সেদিন আর বেশি দিন নাই। তাই সবাই ঐক্যবদ্ধ থাকুন, বাইলিক বাদ দেন। আল্লাহর রহমতে আমাদের সামনে আমাদের দিন ভালো হচ্ছে। অবশ্যই আমরা আগামীতে আন্দোলন আরও ত্বরান্বিত করে এই সুদী ইউনূস সরকারকে হটিয়ে এবং স্বাধীনতা বিরোধী শক্তিকে হটিয়ে আমরা আবার বাংলাদেশের ক্ষমতার ভাগিদার হয়ে জনগণের সেবা করার সুযোগ পাবো। এ কথা বলে আমার কথা এখানে শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক বাংলার মেহনতি মানুষের।